আচ্ছা, ভিডিওটা ইউটিউবে এক মাস আগে আপলোড করি আর টাইটেল দিই যে ফ্রিতে 3 মাসের মোবাইল রিচার্জ নিন গ্যারান্টি। তো মোটামুটি যারা অ্যাকাউন্ট করে ডেলি চেক ইন করেছে আর মিনিমাম 5টা রেফার করতে পেরেছে তাদের 50,000-এর উপরে কয়েন আছে, ঠিক আছে? মানে 40-50 হাজারের উপরে কয়েন আছে, ঠিক আছে? আর যারা আর একটু বেশি কাজ করেছে তার কারো 1 লাখ, কারো 1.5 লাখ, ঠিক নেই, ঠিক আছে? যারা যেমন কাজ করতে পেরেছে আর কি প্রজেক্টটায়, ঠিক আছে, তাদের তেমন প্রফিট হয়েছে, ঠিক আছে? তো মিনিমাম যারা 5টা রেফার করেছে আর ডেলি চেক ইন করেছে তাদের 3 মাস তো দূরের কথা, এক বছরের উপরের ইন্টারনেট খরচা বেরিয়ে গেছে, ঠিক আছে? আর এই ভিডিওটায় মিনিমাম 10টা লাইক করা লাগবে, ঠিক আছে? মানে 10টা লাইক হলে আমি 500 টাকা আর কি গিভওয়ে করবো, ঠিক আছে? 10 জনকে, ঠিক আছে? 10 জনকে 500 টাকা গিভওয়ে করব। তো যারা গিভওয়ে জয়েন করতে চায় তারা মোটামুটি ফোনপে নাম্বার আর নাই বিএনবি ওয়ালেট অ্যাড্রেসটা জমা দিলে, মানে কমেন্ট করলে আমি 10 জনকে 50 টাকা করে 500 টাকা গিভওয়ে করবো, ঠিক আছে? 22 তারিখে না 21 তারিখে ওটা করবো, ঠিক আছে? তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা একটা লাইক করতে হবে আর ভিডিওটা একটা শেয়ার করতে হবে, ঠিক আছে? করে কমেন্ট বক্সে ফোনপে নাম্বার কিংবা বিএনবি ওয়ালেট অ্যাড্রেস কমেন্ট করলে আমি মোটামুটি 10 জনকে 50 টাকা করে গিভওয়ে করে দেবো, ঠিক আছে? আর সব প্রজেক্টের মানে আমি ইউটিউবে তত ভিডিও দিই না, মানে ভিডিও করার সময় নেই মোটামুটি, ওতে খাটতে হয় ভিডিও প্রচুর, ঠিক আছে? তো মোটামুটি টেলিগ্রাম চ্যানেলে আমি 24 ঘন্টা অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? তো মোটামুটি আমার যদি টেলিগ্রাম ইউটিউবের নামেই খোলা, MMR expat লিখে সার্চ দিলে আমার চ্যানেল চলে আসবে, ঠিক আছে? এই চ্যানেলটা মোটামুটি ফলো করলে এইখানে সমস্ত আপডেট এইখানেই দিই, ঠিক আছে? আর যত নতুন নতুন অফার মানে এইখানেই দিই, যত অফার টফার টেলিগ্রামে 24 ঘন্টা টোটালি অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? মোটামুটি টেলিগ্রামে এই চ্যানেলে যত নতুন নতুন অফার আসে, মানে ভালো ভালো অফার, যে কোনো অফার না, ভালো ভালো অফার যেগুলো আর কি পেমেন্ট করে, মানে আমি দেখে শুনে মোটামুটি শেয়ার করি। প্রজেক্ট ভালো দেখি তারপর শেয়ার করি, না তো অনেক প্রজেক্ট আসে যে তারা পেমেন্টই করে না, ঠিক আছে? তো তারপরেও চেষ্টা করি যে ভালো ভালো প্রজেক্টগুলো আর কি শেয়ার করার। আর এ not coin বলো আর ডজ কয়েন বলো, এসব প্রফিট তো কিছুই না। মোটামুটি এখন সামনে যে 3টে 7 মাস, এই সামনে 7-8 মাস মোটামুটি বুল মার্কেট, ঠিক আছে? এই বুল মার্কেটে প্রফিট মোটামুটি সব এর থেকে ভালো ভালো অ্যাড্রপ আসবে, এর থেকে ভালো আসবে বলে মনে হয় না।